আলু চাষে সারা দেশে দ্বিতীয় স্থান অধিকার করেছে পশ্চিমবঙ্গ। রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে হুগলি এবং দ্বিতীয় স্থানে রয়েছে পূর্ব বর্ধমান। চাষিদের অক্লান্ত পরিশ্রমে আলুর ফলন আশাতীত হলেও দাম ও প্রকৃতির খামখেয়ালিতে প্রতি বছর চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কয়েকদিন আগেও ডানা নামক ঘূর্ণিঝড়ের প্রভাবে ধান চাষে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে শস্য গোলা পূর্ব বর্ধমানের চাষিরা।
আজকে আমরা এসেছি দক্ষিণ দামোদরের নতু গ্রাম পঞ্চায়েত।
তারপরেও চাষিরা এই জমিতেই সোনার ফসল ফলাচ্ছে। রায়নার নতুন অঞ্চলের নীলকণ্ঠ হিমঘরের মালিক সহ হিমঘর কর্তৃপক্ষের তরফ থেকে বনগ্রাম এলাকার উন্নত ধরনের আলু চাষ কেমন হয়েছে তা পরিদর্শনে যান। এলাকার একাধিক চাষিদের কাছে কত পরিমাণ চাষ হয়েছে সে বিষয়ে খোঁজ খবর নেন এবং আলু চাষে ফোড়েদের হাত থেকে বাঁচার জন্য বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
আজকে আমরা এসেছি দক্ষিণ দামোদরের নতু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বনগ্রামে। এখানে উন্নত মানের আলু চাষ হয়। তা আমরা কিছু চাষি ভাইদের কাছে এসেছি, কিছু জানতে চাইবো এই বছর আলু চাষ কেমন হয়েছে বা ফলন সম্বন্ধে বা যেসব নতুন গাছ, যে পোখরাজ গাছ, সে সম্বন্ধে জানতে চাইবো। এখানে চাষির কাছে এসেছি। আচ্ছা, এখানে যে আমরা এসেছি আপনাদের বনগ্রামে, তো এখানে আলু চাষ কেমন হয়েছে এবছর?
আলু চাষ সেম পার্সেন্টই হয়েছে।
আলু চাষ সেম হয়েছে। তো জ্যোতি আলু বা পোখরাজ আলু কতটা কি লাগানো হয় এখানে?
পোগলাইটা ওই টোয়েন্টি পার্সেন্ট আর জ্যোতি এইট্টি পার্সেন্ট।
হ্যাঁ।
জন্য সবার আগে আমি আজকে বনগ্রাম পরিদর্শন করতে এসেছি। তাতে আমি যা দেখছি পুরোটাই তো পাঞ্জাব বীজের চাষ, এবং এই পাঞ্জাব বীজের চাষ হওয়ার যদি আবহাওয়া খুব ভালো থাকে তাহলে প্রোডাকশান নিয়ে কোনো হ্যাম্পার হবে না। আর পোখরাজ চাষটা তুলনামূলক একটু কম আছে, কিন্তু পোখরাজ গাছ অলরেডি রেডি হয়ে গেছে, দশ বারো দিনের মধ্যে আলু উঠতে শুরু করে দেবে। আলু ওঠার পর বুঝতে পারবো প্রোডাকশানটা কী হারে হয়েছে। আর আমাদের এখানে খুব ভালো লাগছে যে কোনো গাছ এখনও অবধি কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, ওয়েদার খুব ভালো। এরকম ওয়েদার থাকে আর মাঝে যদি একটা দুটো বৃষ্টি হয়ে যায় তাহলে প্রোডাকশানটা মানে হিউজ প্রোডাকশানে পরিণত হবে। আমার সেক্ষেত্রে চাষিরাও উপকৃত হবে, আমরাও উপকৃত হব, এবং আমরাও আমাদের কোল্ড স্টোরেজের তরফ থেকে চাইবো যে এই আলুটা আমরা সংরক্ষিত রেখে খুব ভালো উন্নত মানের হিসেবে আমরা আবার তাদেরকে ফেরত দেবার।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.